নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে টালিগঞ্জ অগ্রগামীর ম্যাচ ছিল। সেই ম্যাচে মোহনবাগান টালিগঞ্জ অগ্রগামীকে পাঁচ এক গোলে হারিয়ে দিল, যেখানে কিন্তু মোহনবাগানের জন্য মানে মোহনবাগান এক শূন্য গোলে এগিয়ে যায় একটা মানে সেম সাইড গোলে, সেকেন্ড হাফেই সবকটা গোল হয় এবং তারপরে সুয়েল ভাট হ্যাট্রিক করেন এবং লাস্টে সালাউদ্দিন একটা গোল করেন। পাঁচ গোল এইভাবে হয় এবং একটা গোল কিন্তু করে দেয় টালিগঞ্জ অগ্রগামী, যেটা মোহনবাগানের ডিফেন্সিভ ল্যাপস ছিল বলা যায়। রাজা বর্মনের আগে এসে বলটা ফিস্ট করা উচিত ছিল কর্নারের সময়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে কিন্তু একটা বড় জয়, যেটা কিন্তু মোহনবাগান প্লেয়ারদের বাড়তি মোটিভেশন যোগাবে, সেটা কার্যত বলতেই পারো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো, একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে বলে দিই। গতকালকেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু কলকাতায় এসে গেছেন। তো আজকে তিনি কিন্তু মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছেন। তো অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু প্র্যাকটিসে যোগ দিয়েছেন, এটা একদমই মানে বড়ই সুখবর মোহনবাগান সমর্থকদের জন্য। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে তো মোহনবাগানের প্রেস কনফারেন্স ছিল, যেই প্রেস কনফারেন্সের খবর আমি তোমাদেরকে সকালেই দিয়েছিলাম। সেখানে কিন্তু জ্যামি ম্যাকলারেন, মলিনা, আপুইয়া এবং সঞ্জীব গোয়েঙ্কার থাকার কথা ছিল আরপিএসজি হাউসে। সেখানে কিন্তু জ্যামি ম্যাকলারেন, মলিনা এবং সঞ্জীব গোয়েঙ্কা থাকলেও আপুইয়া কিন্তু ছিলেন না এবং নতুন জার্সি আসার একটা এক্সপেকটেশন ছিল সবারই, কিন্তু সেই রকম কিছুই হয়নি। সেই পুরনো জার্সিই ছিল এবং সেই জার্সি উনত্রিশ নম্বর জার্সি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম জ্যামি ম্যাকলারেন উনত্রিশ নম্বর জার্সি পরবেন। তো সেই জার্সি কিন্তু জ্যামি ম্যাকলারেনের হাতে তুলে দেন সঞ্জীব গোয়েঙ্কা এবং কোচ মলিনা। তবে জার্সির ডিজাইনে স্কেচার্সের কোনো রকম পরিবর্তন কিন্তু আসেনি। শুধুমাত্র একটা জিনিস, তোমরা যদি স্লিপগুলো দেখো হাতের, সেখানে কিন্তু স্ট্রিপ ছিল, সেই স্ট্রিপগুলো কিন্তু নেই, শুধুমাত্র এইটুকুই পরিবর্তন হয়েছে আগের জার্সির সাথে। আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। এছাড়া কিন্তু কোনো রকম পরিবর্তন আর হয়নি। তো এইখানেই কিছু বড় মন্তব্য এবং বার্তা দিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা এই প্রেস কনফারেন্স থেকে। সেখানে সঞ্জীব গোয়েঙ্কা জানিয়েছেন, মোহনবাগান শুধু একটি ক্লাব নয়, তার থেকেও অনেক বেশি, এটি একটি প্রতিষ্ঠান। আমরা মোহনবাগান, আমরা শালীন, আমরা মর্যাদাবান, আমরা উস্কানিতে প্রতিক্রিয়া করি না। এইটা কিন্তু জানিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা। এছাড়া আরও কিছু বড় বার্তা দিয়েছেন তিনি আনোয়ার আলীকে নিয়ে, বিশেষ করে তিনি মুখ খুলেছেন আনোয়ার আলীকে নিয়ে। প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন যে আনোয়ার খুব মিষ্টি ছেলে, ওর প্রতি অশেষ ভালোবাসা আমার, ও গত বছর দুর্দান্ত খেলেছে। এইটা কিন্তু জানিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা। অবশেষে আনোয়ার আলী প্রসঙ্গে এইটুকুনি মন্তব্য তিনি করতে পারেন, যেটুকু তিনি করতে পারেন সেইটুকুই তিনি করেছেন। আজকের এই প্রেস কনফারেন্সে মোহনবাগানের নতুন বিদেশি জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু কিছু বড় বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন যে আমি অনেক ডার্বি খেলার অংশ ছিলাম, তাই আমি জানি এটাতে কি লাগে। আমি এটাকে একটি উত্তেজনা হিসাবে দেখছি। আমি ইতিমধ্যে দেখেছি এয়ারপোর্টে ফ্যান্সরা আমাকে নিয়ে কতটা এক্সাইটেড ছিল। আমি চাপ অনুভব করি না, আমি এমন একটি দলে এসেছি যেটি ইতিমধ্যেই সফল।
এইটা তিনি জানিয়েছেন। এছাড়া তিনি কিন্তু আরও যোগ করেছেন, আমি এখনও আগের সেই পাঁচ বছরের মতোই ক্ষুধার্ত, আমি সত্যি মোহনবাগান জার্সি পরার জন্য অপেক্ষায় আছি। এছাড়া তিনি আরও জানিয়েছেন, আমরা সবাই যেমন দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিন্সের সাথে একসাথে গোল করার জন্য সেরাটা দিতে যাচ্ছি, অনেক ট্রফির জন্যই আমরা খেলবো, আমরা সব ম্যাচ জেতার লক্ষ্য রাখবো। এটা কিন্তু জ্যামি ম্যাকলারেন জানিয়েছেন, এই বার্তাগুলোই তিনি কিন্তু দিয়েছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।